আমি বলছি অভিযোগ দায়ের, এবং তার যারা উচ্চতর আধিকারিক আছে তাদের প্রত্যেককে উপযুক্ত প্রমাণ আদি দিয়ে আপনারা অভিযোগ করুন এবং বিধিবদ্ধ ব্যবস্থা গ্রহণ করতে হবে। যদি ওসি বলে থাকে এসপি কে করবেন, এসপি বলে থাকে ডিজি পুলিশকে করবেন, ডিজি পুলিশ যদি বলে থাকে সেক্রেটারি হোমকে করবেন। কোনো ব্যবস্থা না হলে আদালত খোলা আছে। এ কি ইয়ে ভাব মনমানি ভাবছে নাকি যা ইচ্ছা তাই করবে, যা ইচ্ছা তাই করবে, দেখাতে পারবে না কেউ? তুমি বলবে একটা অপরাধ সংঘটিত হয়ে যাওয়ার পরে আমি ওটা আমার ব্যক্তিগত বিষয়। তোমার কিসের ব্যক্তিগত বিষয়? এটা কি তোমার ব্যক্তিগত বিষয় হতে পারে না? এটা একটা প্রশাসনিক বিষয়, এটা তোমার বেডরুমের বিষয় না, এটা তোমার বাথরুমের বিষয় না, এটা তোমার কিচেনের বিষয় না যে সেটা তোমার ব্যক্তিগত বিষয় হবে। তুমি একজন পাবলিক এমপ্লয়ি, তোমাকে বিধিবদ্ধ ব্যবস্থা গ্রহণ করতে পারে। সেটা যদি না করো তাহলে তুমি তোমার উপর অর্পিত দায়িত্ব পালন করছো না। আর অর্পিত দায়িত্ব যদি পালিত না হয়, আমি উচ্চতর আধিকারিকদের বলবো তার বিরুদ্ধে উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করতে।
শাসক দলের যে যে ঘর বাড়ি ভেঙেছে, আমরা দেখেছি যে পুরোপুরি শাসক দলের লোকেরাই ভেঙেছে, এটা একদম পরিষ্কার। কিন্তু বলছে থানায় এসে আলোচনা করে ব্যাপারটা সেরে দিই।
একদমই বলতে পারে না।
যখন বিরোধীরা, কোনো রাজনৈতিক বিরোধী যারা আছে তাদের মিথ্যে মামলা হলেও তাদেরকে ধরে নিয়ে জেলে চালান করে দিচ্ছে। তাহলে প্রশাসনের যদি এখানেও আচরণ হয়, তাহলে সাধারণ মানুষ যারা আছে তারা যায়।
না, সাধারণ মানুষকে বলবো প্রথম কথা, আপনারা প্রথম যেটা করবেন সেটা হচ্ছে সুবিচার করুন, আপনারা সুবিচার করুন। এই ধরনের ব্যবস্থা যারা নিচ্ছে, এই ধরনের ব্যবস্থা যারা তৈরি করেছে, আপনারা তো তাদেরই নির্বাচিত করেন। উল্টে দেবেন পাল্টে যাবে, উল্টে দিন পাল্টে যাবে। প্রথম। দ্বিতীয় হচ্ছে ভাববেন না ওই থানাটি শেষ। থানা যদি উপযুক্ত ব্যবস্থা না গ্রহণ করে আদালত আছে, সে আদালতের মাধ্যম দিয়ে করা যায়। পুলিশ যদি ইনঅ্যাকশন মোডে থাকে, তাকে কি করে অ্যাকশন মোডে নিয়ে আসতে হয় তার জন্য তো উপযুক্ত ব্যবস্থা নেওয়া যায়। ফলে এটা যারা করছে তারা মূর্খের স্বর্গে বসবাস করছে। তারা যদি ভেবে থাকেন যে আমরাই মানে সর্বশেষ অথরিটি, আমরা যা ইচ্ছা তাই করতে পারি, ব্যক্তিগত বিষয় বলে যা ইচ্ছা তাই করতে পারি, এটা কখনো করতে পারে
এই আপনি বলছেন যে আইনের ধাপ রয়েছে, সেটা আমিও জানি, কিন্তু কড়া মানুষ তো আর উঠতে পারবো না সিঁড়ি বেয়ে। তো ঠিক সেই মতো দেখলাম যে বারুইপুর বৃন্দাখালীতে একজন ইমাম সাহেবের প্রথমে বাড়ি ভেঙেছে। ইমাম সাহেবের মাইনে খুব সীমিত হয়, তিলে তিলে করে সে 9 বছর ধরে একটা বাড়ি তৈরি করেছে, বাড়িতে এখন গৃহপ্রবেশ করে, সেই বাড়িটাকে ভেঙে দেওয়া হয়েছে। সেই ভেঙে দেওয়া দিয়েছে, তা সেটাকে যাতে সে মসজিদে ঢুকে, সেই মসজিদে, যে মসজিদে ওই ইমাম সাহেব ইমামতি করে, সেই মসজিদে পেশাব করেছে, মসজিদে পবিত্র কোরআন শরীফ ছিঁড়েছে, মসজিদে মাইক তার ছিঁড়েছে, মসজিদের মেম্বারে ছিনিমিনি করে দিয়েছে। প্রশাসন নির্ভীক। আপনি এখনো কোনো খবর পেয়েছেন? এত বড় খবর কোনো খবর শুনেছেন?
না। দেখুন, আমি বলবো যে এটা অত্যন্ত সেন্সিটিভ ইস্যু।
আমি মনে করি এর সঠিক প্রশাসনিক পদক্ষেপ হওয়া উচিত এবং আমি সকলকে আহ্বান করব, প্রশাসনের তো বিভিন্ন স্তরের আধিকারিক রয়েছেন, বিভিন্ন স্তরের কর্তৃত্ব রয়েছে, কর্তৃপক্ষ রয়েছেন, তাদের প্রত্যেককে আমি আহ্বান করব উপযুক্ত ব্যবস্থা নেবেন।
যে লাল কর্ণাটক পরিবারের সেখানে একটা পাবলিক সভা, বিজেপির দলীয় সভা করতে নরেন্দ্র মোদী বসে আছে, তার পাশে তৎকালীন বিজেপি মুখ্যমন্ত্রী দামোদর গোপাল বসে আছে, তার পাশে আরএসএস করে ওঠা বর্তমানে কেন্দ্রীয় সরকারের প্রধান হয়ে বসে আছে
তার কারণ এগুলো অত্যন্ত সেন্সিটিভ ইস্যু এবং এই সেন্সিটিভ ইস্যুতে উপযুক্ত পদক্ষেপ নিয়ে এই সেন্সিটিভিটি যাতে কোনোভাবেই অন্যজনকে আবিষ্ট না করে সেটা দেখবেন এবং এটা দেখা আপনাদের কর্তব্য। এবং সেটা যদি না পালন করেন তাহলে কিন্তু আমি বলবো যে প্রশাসনহীনতার লক্ষণ সেটা, ফলে সেটা কখনোই পরিলক্ষিত হতে দেবেন না।
ঠিক আছে, তারা সকলে গলায় কর্ণাটকের পতাকা ঝুলিয়ে সামনে কর্ণাটকের পতাকা দিয়ে বসে রয়েছে, ব্যাকগ্রাউন্ডে কর্ণাটকের পতাকা।
যাতে একজন জনগণও কোনোভাবে অব্যবস্থায় না পড়ে সেটা দেখা প্রশাসনের কাজ, এবং সেই প্রশাসনের কাজ যদি পালন না করেন তাহলে তা আপনাদের অকর্মণ্যতা এবং প্রশাসনহীনতা।
এটা তো স্বাভাবিক, এটা তো স্বাভাবিক।
আর নিশ্চিতভাবে আদালত রয়েছে এবং আপনি যে কথা বললেন না একজন ইমাম সাহেব তার স্বল্প আয়, আমাদের দেশে একথা আপনাদের জেনে রাখা উচিত যে এই যে স্বল্প আয়ের মানুষ তারাও যাতে কোনো প্রকার আইনি পরিষেবা থেকে বঞ্চিত না হয় সেই জন্য কিন্তু ডিএ ডালসা অর্থাৎ ডিস্ট্রিক্ট লেভেল যে লিগাল সার্ভিস অথরিটি রয়েছে, সেই ডিস্ট্রিক্ট লেভেলেও যেমন রয়েছে, স্টেট লেভেলেও রয়েছে, হাইকোর্টে রয়েছে, সুপ্রিম কোর্টে রয়েছে।
কি বলবো, এটা ভারতে দাঁড়ানো স্বাভাবিক। বড় যারা বলছে কি করছে, কর্ণাটকের বিজেপি লোক মোদি বসেছিল, তাহলে বিজেপি আবার হাততালি দিচ্ছি। মানেটা কি? মানে আপনি তো বাঙালির জন্য দেওয়া হয় না।
ফলে ডালসা, সালসা, নালসা আমরা খুব মানে শর্ট ফর্মে বলি, সেই সুযোগ আপনাদের রয়েছে।
ভারতের কথা বিবেকের বাস্তবতা কি? যে বহিরাগত বাড়ি
তাছাড়াও আমি নিশ্চিতভাবে বলতে পারি যে ইমামের কথা বলতে পারি যে আছে, আমি তাকে নিশ্চিতভাবে যে কোনো প্রকার আইন সহায়তা, সে নিয়ে কোনো সন্দেহ নেই।
হোক, এমন ভাবে পতাকা বা
কারণ একজন মানুষকে তার যে বাসস্থানের যে অধিকার এখান থেকে বঞ্চিত করা যায় না, তাকে তার যে ঘুমের যে মৌলিক অধিকার সেখান থেকে বঞ্চিত করা যায় না।
আমি কথা বলতে
যারা করছেন তারা সঠিক কাজ করছেন।
এই যে খবর আমরা করার পরে কলকাতা হাইকোর্টের, আপনি যে হাইকোর্টে প্র্যাকটিস করেন সেই হাইকোর্টের আইনজীবীরা বিনা পারিশ্রমিক বলেছে ইমাম সাহেবের পাশে দাঁড়াবো।
সেখানে একজন দেখলাম যে মনোরঞ্জন ব্যাপারী
একদম একদম।
কথা হয়েছে রাত্রিরে, সকালে যখন এই হাইকোর্ট থেকে গিয়ে বারুইপুরে কোর্টে দাঁড়িয়ে রয়েছে, ইমাম সাহেব এলে তাকে এসপি অফিসে নিয়ে যাওয়া হবে এবং বারুইপুর থানাতে নিয়ে যাওয়া হবে।
বিধায়ক
তিনি কোনো মতেই ফোন তুলছে না, হোয়াটসঅ্যাপে মেসেজ করে বলছেন যে আমার উপরে খুব প্রেশার আছে, আমি সরি, আমি যেতে পারছি না।
আমি আবার বলছি, আপনাদেরকে একটু সাহস সঞ্চয় করতে হবে যে আপনি যত বেশি পেছবেন তত বেশি আপনাকে পিছিয়ে রাখবে। ফলে আমি মনে করি বলিষ্ঠভাবে আপনার উপর অত্যাচার হলে আইনি ব্যবস্থা রয়েছে। আপনি এই দেশে ভাববেন না যে ওই প্রশাসনই শেষ কথা বলে, একদম না। আমাদের দেশে সংবিধান এখনো সুরক্ষিত সংবিধান রয়েছে, সেই সংবিধানের বিভিন্ন যে ধারাকে ইনভোক করে উপযুক্ত ব্যবস্থা নেওয়া যায়।
কর্ণাটকের মুখ্যমন্ত্রীকে তুলেছিল কংগ্রেসের আমল পতাকা
আইনি এই সংবিধানের মধ্য থেকে, সংবিধানের দায়রার মধ্যে বিভিন্ন আইনি ব্যবস্থা নেওয়া যায়।
ভারতের প্রধানমন্ত্রী অশিক্ষিত বোকা, পতাকা ওড়ানো দলীয়ময় সভায় সব পোস্টার।
ফলে আমি মনে করি যে সাহস সঞ্চয় করে সেই আইনি ব্যবস্থা তারা গ্রহণ করতে পারে।
এই যে শুভেন্দু অধিকারী, শেষ প্রশ্ন করবো আপনাকে।
মানে একমাত্র আর কি, মানে কি বলবো,
শুভেন্দু অধিকারী আমরা দেখতে পাচ্ছি তিনি যখন তৃণমূলে ছিলেন তখন বিভিন্ন মুসলিমদের অনুষ্ঠানে ইফতার পার্টিতে যেতেন, মাথা টুপি পরে সেই জায়গায় বসতেন।
এখন তিনি বিজেপিতে গিয়েছেন এবং বিরোধী দলনেতা হয়েছেন। একের পর এক মুসলিম বিদ্বেষী বক্তব্য রাখছেন। সেইটা থেকে আমাদের পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষে দেখতে পাচ্ছি বিভিন্ন জায়গায় হিন্দু মুসলিম যে সংস্কৃতি রয়েছে সেটা নষ্ট হচ্ছে। তার উদাহরণ বারুইপুর বিন্দাখালী। এই প্রসঙ্গে আপনি কি বলবেন?
আমি বলবো যে যদি মনে হয় যে বিরোধী দলনেতার কোনো বক্তব্য সাম্প্রদায়িক সম্প্রীতি বিনষ্টকারী এবং সেটা আইন ভঙ্গকারী, আমি রাজ্যের মুখ্যমন্ত্রী তথা পুলিশ মন্ত্রীকে বলবো তার বিরুদ্ধে উপযুক্ত আইনি ব্যবস্থা গ্রহণ করুন। সেটা না করে নরম সাম্প্রদায়িকতা করে বিজেপি আরএসএস এর ইস্যুটাকে ধুনো দেওয়ার জন্য বলবেন ওইদিকে বলে দেবো ওরা রাস্তায় নামলে কি হবে, এইসব বলে টলে আসলে সাম্প্রদায়িকতার যে রাজনীতি সেটা বন্ধ করুন। আর আপনি দেখুন, রাজনৈতিক স্বার্থে দুদিন আগে ইফতার পার্টিতে গেছেন, দুদিন পরে এইসব কথা বলছেন, তারপরের দিন আবার রাজনৈতিক স্বার্থে অন্য কথাও বলবেন। ফলে এরা কি বলছে, এদের তো অবস্থানের ঠিক নেই। গতকাল যে অবস্থান ছিল আজকে সেই অবস্থান নেই, আবার আগামীকাল যে এই অবস্থান থাকবে তা নয়। গতকাল ভোটের জন্য ফেজ টুপি পরে ইফতার পার্টিতে গেছিলেন, আজকে ভোটের জন্য বলছেন আমাকে ভোট দিয়েছে হিন্দুরা, আগামীকাল ভোটের জন্য অন্য কথা বলতে হলে অন্য কথা বলবেন।
তাহলে রাজনীতি কারবারি,
আদর্শহীন রাজনীতি করলে যা যা করতে হয় তাই তাই করছে। আদর্শহীন রাজনীতি, অন্য কিচ্ছু নয়। উনি আদর্শহীন রাজনীতি করেন, তার প্রকৃষ্ট উদাহরণ হয়ে দাঁড়িয়েছে উনি হিমন্ত বিশ্ব শর্মা। দেখবেন হিমন্ত বিশ্ব শর্মা ওসব বলে একই স্ক্রিপ্টে চলালো। ওরা অন্য রাজনীতি থেকে, অন্য রাজনৈতিক দল থেকে নতুন রাজনৈতিক দলে এসছে, ওদের আরো বেশি দেখাতে হবে, ওদের দায় বেশি। হিমন্ত বিশ্ব শর্মার দায় বেশি, এনাদের দায় বেশি আরো, কারণ ওখানে তো ধরুন বিজেপি করা অনেক লোক আছে,
সেখান থেকে ওদের দায়িত্ব দিয়েছে হেমন্ত বিশ্ব শর্মা।
তাদেরকে টপকে যেতে হবে, তাদের থেকে বেশি বলতে হবে। ফলে ওরা ওই দেখবেন যেহেতু ফেজ টুপির ছবি আছে, ওই মাথায় টুপি দেখালো ওই ইফতার পার্টির, ফলে সেটা ঢাকার জন্য এখন আরো বেশি উগ্রতা দেখাতে হবে। সে আরো বেশি উগ্রতা দেখাচ্ছে, এটা করে ভাবছে আরএসএস বিজেপির কাছে যাবো। আরে কেন্দ্রের বিজেপি এদের পাত্তাই দেয় না, ও বলে লাভ আছে? আপনি এরা দেখুন, দেখবেন দিল্লির মুখ্যমন্ত্রী গ্রেপ্তার হয়ে গেল, হেমন্ত সোরেন গ্রেপ্তার হলো। প্রতিদিন দেখবেন এই শুভেন্দু বাবু বলে এই অভিষেক ব্যানার্জি, মমতা ব্যানার্জি, প্রতিদিন বলে তো। অমিত শাহর কাছে মাঝে মাঝে আপনারা দেখেন যাই তো পাত্তা দিয়েছে, পাত্তা দিয়েছে। অভিষেক ব্যানার্জিকে আপনি দেখেছেন, সে আমি মামলা করেছিলাম, তারপরে ওই সোমেন নন্দীর মামলায় ডেকেছিল ভোটের আগে।